আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ঈদ মোবারক। অনেক দিন হলো ভিডিও শেয়ার করতে পারি নাই, একটু প্রবলেম ছিল চ্যানেলে, তার জন্য ভিডিও আপলোড করি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। এই তো আমার তেমুর একটা পার্সেল আসছে, আজকে ভাবলাম এই পার্সেলে কী কী আসছে আপনাদের সাথে শেয়ার করব। Temu, Shein, Alibaba express, এগুলো অনেকগুলা অ্যাপস আছে। আমার কাছে মনে হয় যে সবগুলাতে সেম প্রোডাক্ট, জাস্ট দামে একটু এদিক সেদিক হয়। জাস্ট খুঁজে নিতে হয় যে এই এই অ্যাপসে এটার দাম কেমন হয়, দেখে নিলে ভালো। এটা একটা প্লাস্টিকের টব। আর আমি আসলে অনলাইনে যা দেখা যায় অনেক বড় বড় সব কিছু, কিন্তু বাস্তবে কিন্তু তেমন একটা বড় থাকে না। এই কারণে অনেক সময় ভেবে চিনতে নিতে হয়। আর যারা টেলারের কাজ জানে আমার কাছে মনে হয় তারা হিসাব নিকাশটা খুব ভালো জানবে। এই তো আমি আমার রান্নাঘরের জন্য ছোট্ট কয়েকটা টব নিয়েছি। এগুলো কিন্তু এত ছোট, মানে এগুলো যদি সামনে না দেখা যায় বোঝা যাবে না। আর টবটা অনেক সুন্দর, আমি চাইলে কাঁচের টব নিতে পারতাম। আর ছোট ছোট বাচ্চা আছে, তার জন্য ভাবলাম দূর এত ইয়া দরকার নাই, প্লাস্টিক হলে ভালো। আর ঘরের মধ্যে এরকম লাইট লাগানো আমার খুব ভালো লাগে। আর তেমুতে কিন্তু কোনো কিছুর ব্যাটারি দিবে না। আর এই তো আরেকটা ফুলের ইয়া, এগুলোর এক একটা প্রাইস কিন্তু এক এক রকম, দেখতে সেম হলো ইয়া না। আর এটা হলো সাদা টিউলিপ ফুল। আমি একবার মানে আমার থেকে খুব ভালো লাগে এগুলো, আর ভালোই হয়েছে, একদম ম্যাচিং ম্যাচিং হলো টিউলিপ ফুলের সাথে টপটা। আর এটা আমাদের সামনের রুমে রেখে দিব। আর এই তো মানে আমাকে বের করতে দিবে না, নিজে নিজে সব বের করে ফেলবে আয়শানুর। আর এগুলো হলো হাত মোছার জন্য তাওয়ালগুলো একটু ছোট হয়ে গেছে, কিন্তু মানে ভালোই। আর অনেক সময় রান্নাঘরে ফোন আসলে ধরার জন্য হাতটা মুছে নিতে হয়, এই জন্য পাঁচটা এক আসছে। আর ভালো, এগুলো অনেক কম প্রাইসে হিসেব করলে না মানে লাভ লোকসান কিছুই হয় না। আর এই তো এটা একটা বক্স, এটা অনেক ছোট্ট একটা কেকের রাখার বক্স। এই তো বক্সগুলো খোলার জন্য কেচিটা যেটা দিয়ে খুলছি এটাও তেমুর থেকে নিয়েছি। এটার প্রাইস অনেক ভালো ছিল, মনে হয় দেড় ইউরো ছিল। আর এই তো এই বক্সটা এত ছোট আসছে, ভাবছিলাম ফেরত দিয়ে দেবো, কিন্তু ফেরত দেওয়া হয় নাই। সব কিছু আসলে মানে ফেরত দিতে ইচ্ছে করে না যদি একটা দুইটা হয়। এই তো বক্সটা দেখাবো কেমন, এটা বেশি ছোট, মানে অনেক বড় একটা কেক আটবে না। আর এখান থেকে একটা হেডফোন নিয়েছিলাম, হেডফোনটা আসলে ভালো পড়ছে, কিন্তু এটার অনেকক্ষণ চার্জ থাকে, অনেক ভালোই পড়ছে এটা। আর এইগুলো আসলে দোকান থেকে নিলে না অনেক প্রাইস আসতো, কিন্তু অনলাইন থেকে নেওয়াতে একটু কম আসছে। আর এই তো এই টর্চ লাইটগুলো যদি দেশে যাওয়ার সময় নিতাম না, কাউকে উপহার দিলে আমাকে যে কি <laughs> দোয়া করতো, কিভাবে সম্ভব। মাত্র এক ইউরো করে এই টর্চ লাইট, না দুই ইউরো নিয়েছিল এই টর্চ লাইটটা। আমি তো অবাকই হয়ে গেছি, এত সুন্দর বলার বাহিরে। আর এই তো আরও অনেক কিছু আছে, আসলে মানে সুন্দর করে ভিডিও করার মতন পরিবেশে থাকে না। আমার দুইটা মেয়ে এত বেশি বিরক্ত করে আমাকে, তার জন্য তেমন একটা ভিডিও করা ছেড়েই দিয়েছি আমি। আর এইটা এত সুন্দর কুশন কভার, আমি ভেবেছি আরও দুই তিনটা অর্ডার করব। আর এইখানে আল্লাহ লেখার তিনটা আলহামদুলিল্লাহ আল্লাহ আকবারের কস্টিপগুলো যেগুলো, এগুলো অনেক ভালো পড়ছে। আর এগুলো হলো হোক, এই তো এগুলো আমরা চাইলে দেওয়ালে লাগিয়ে যে কোনো কিছু ঝুলিয়ে রাখতে পারবো। আর আমি কি বলবো, এত কিছু অর্ডার করেছি বলার বাইরে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর চাইলে এখান, আর এই যে ব্যাগটা, এটা অনেক কম ছিল, কিন্তু এত ছোট আসবে বিশ্বাসই হয় না। ভেবেছিলাম কি আমিরাকে দিব, অনেক সময় ব্যাগ ইউজ করতে ইচ্ছা করে না, আমিরার ব্যাগে একটু চাবিটা রেখে দিব, কিন্তু এটা অনেক ছোট আসছে, কল্পনার বাহিরে। এই আর কি অনলাইনের একটা সমস্যা, হাতে দেখে শুনে নেওয়া আর যে আপনি ইয়া করাটা অনেক সমস্যা। আর এগুলো বেল, আমার আবার ড্রেসের সাথে বেল পরতে খুব পছন্দ, কিন্তু বেলগুলো ভালো পড়ছে, একই ডিজাইনের তিনটা হয়ে গেছে, তার জন্য আর পরা হয় না। এখন আয়শা নূরে জিদ করছে ওরে যাতে এটা পরাই দেয়, এগুলো এত বড় আসছে, মানে আমি ছাড়া ওরা দুইজন কেউই পরতে পারবে না। আর আমার মেয়েগুলো তো খাওয়া দাওয়া একেবারেই করে না, যেমন তাদের স্বাস্থ্য কবে যে হবে কে জানে। আর অনলাইনে যে শপিংটা, মানে আপ চাইলে বাসায় বসে বসে এত প্রয়োজনীয় জিনিস অর্ডার করা হয়, অনেক সময় মনে হয় যে এগুলো আসলে উচিত না এত অনলাইনে শপিং করা। অনেক সময় মনে হয় যে ভালো হয়েছে অনলাইনটা আছে। এই তো আরেকটা টপ, এটা বেশি সুন্দর লাগছে, এটা বাস্তবে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তিনটা টপ নিয়েছিলাম। তারপরে এই যে এখানে আরেকটা আমিরার জন্য, আমি নিজের জন্য কিছু নেই না নেই এটা কোনো আসা যায় না, আমি আমার মেয়েদের জন্য প্রত্যেকটা পার্সেলে সবসময় অর্ডার দিই। আমার থেকে না ভালো লাগে, মানে আমার মেয়েদের হাসিটা আমার কাছে খুব ভালো লাগে। ওরা যখন খুশি হয় একটা জিনিস পেয়ে, এটাতে আলহামদুলিল্লাহ বলা যায়। এই তো আমি আসলে তাড়াতাড়ি করতে পারছিলাম না মানে পার্সেলগুলো খোলার জন্য। এটা হলো একটা ফুল, এই ফুলটা আমি বাংলাদেশে দেখে আসছিলাম, মানে এত সুন্দরভাবে সাইড দেওয়ালে সাজিয়ে রেখেছিল। আমি ভুলে এটার সাথে টপটা অর্ডার দিতে ভুলে গেছি। আর এই তো মানে এই ফুলটা অনেক সুন্দর, আমরা চাইলে লাগাবো। এখন আমি টপের জন্য মানে ওয়েট করব, এটা রেখে দিব। এই তো আরও অনেক কিছু ছিল, আসলে দেখানোর টাইম ছিল না, এর মধ্যে স্কুলের টাইম হয়ে গেছে, আমিরাকে আনতে যাব তার জন্য। আর এখান থেকে নামের একটা ওয়ার্ডের লেখার চেইন অর্ডার করেছিলাম, ভাবতেই পারিনি এত সুন্দর আসবে। আর যাই হোক, আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।